কোন সে মার্কা? সবাই বলো। কৃষকের, শ্রমিকের, ছাত্রর, জনতার, শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক জিয়ার, মুন্নু কাকার, রিতা আপার, ছাত্র দলের, যুব দলের, কৃষক দলের, সবাই বলো। ধানের শীষ, ধানের শীষ, সাটুরিয়ার মাটি, ধানের শীষের ঘাটি, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের এই ওরস মোবারকে উপস্থিত সম্মানিত সভাপতি সহ উপস্থিত সাটুরিয়া থানার বিভিন্ন ইউনিয়ন হতে, সাটুরিয়া থানার বিভিন্ন ইউনিয়ন হতে আগত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত ভক্তবৃন্দ, উপস্থিত স্থানীয় মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে কথা? হ্যাঁ। দীর্ঘ 17 বছর পরে আমরা আবার একসাথে এখানে বসে কথা বলতে পারছি। আমাদের যে কথা বলাটা বন্ধ হয়ে গেছিল, সেই অধিকার আমরা ফিরে পেয়েছি। কিন্তু সেই অধিকার ফিরে পরিপূর্ণভাবে কিন্তু আমরা ফিরে পাইনি, কিন্তু সেটাকে পরিপূর্ণভাবে আনতে হবে। আনতে হলে কি করতে হবে? আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে ধানের শীষের জন্য সবাইকে কাজ করতে হবে। আজকে আমি এখানে এসেছি আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের বার্তা নিয়ে আপনাদের মাঝে এসেছি। সামনে নির্বাচন আসছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন। উনি আমাদের সবাইকে বলেছেন জনগণের কাছে যাওয়ার জন্য। আমরা এই ধানের শীষের মূল শক্তিটাই হলো আমাদের সাধারণ জনগণ। সেই জনগণের কাছে আমরা সব সময় ছিলাম, আছি এবং থাকব। তা আপনারা এখানে যারা আছেন সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা যেন আমাদের বিগত দুঃশাসনের কথা যেন কেউ ভুলে না যায়। যদি ভুলে যাই তাহলে কিন্তু আমরা সামনে আগাতে পারবো না। আমাদের সামনের দিকে যেতে হবে। আমরা কি চাই? সবাই এক সুস্থভাবে বেঁচে থাকতে চাই, এটাই তো আমাদের। আমরা গণতান্ত্রিক অধিকার ফিরে আনতে চাই। আমরা চাই আমাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠুক, এটাই আমাদের কিন্তু মূল লক্ষ্য। আমরা একটা মানবিক সমাজ গঠন করতে চাই। সেই সমাজ গঠনের জন্যে কিন্তু জনাব তারেক রহমান আপনাদের জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। এখন আমাদের দায়িত্ব আমরা তার সেই কষ্টটাকে একটা পরিপূর্ণ রেজাল্টের লক্ষ্যে পৌঁছায় দিতে হবে। সেটা একমাত্র সম্ভব আপনাদের এই ভোট দিয়ে, সেটা আমরা আনতে পারবো। আপনারা, আমার মনে হয় আপনাদের সবার মনে আছে, আমি যখন 2018 সালে নির্বাচনে প্রথম শুরু করে আমার যাত্রাটা এই কালুশাহ এখান দিয়ে কিন্তু শুরু করেছিলাম, কিন্তু সেটা আর শেষ করতে পারি নাই। আপনারা দেখেছেন আমি দুঃশাসন, তখন আমাদের কি অবস্থা, এখানে দাঁড়াতে দেয় নাই, এবং আমার ছেলেদের কিভাবে তারা এইটি আমাদের এখন মনে রাখতে হবে, এই কথাগুলি মনে রাখতে হবে, কারণ তোমাদের তখন কিভাবে নিপীড়ন করা হয়েছিল আমি তো দেখেছি, তখন আমার চোখের সামনে সব দেখলাম যে সেই রামদানে সবাই ছুটে আসছে, আমাদের এখানে দাঁড়াতে পর্যন্ত দেয় না, এইভাবে আমাদের উপর অত্যাচার অবিচার হয়েছে। তা আপনারা এখানে যারা উপস্থিত সবাই দেখেছেন, সেই দৃশ্য সবার ভিতরে আছে। তা আমরা আপনাদের অনুরোধ করব, আমরা আসুন আগামীতে যে নির্বাচন আসছে, আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বকে, তার বলিষ্ঠ নেতৃত্ব, তার মেধাকে আমরা সামনের দিকে নিয়ে যাব এই ধানের শীষের ভোট দিয়ে। তা আমার এখানে যারা উপস্থিত আছেন, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন তো? সবাইকে করতে হবে। আমি আমার সাধারণ জনগণ যারা আছে তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা আগামীর জন্য কাজ করুন। আপনারা এখানে সবাই এই মানিকগঞ্জের কিন্তু একটা বিচারকের আসনে বসে আছেন, আপনাদের একটা মূল্যবান ভোট কিন্তু একটা বিচারের রায়ের অবস্থান নিচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের সবাইকে সচেতন হতে হবে। আমার এখানে মা বোনরা আছেন, তারা আরও বেশি সচেতন, তারা ধানের শীষকে বেশি ভালোবাসেন, তাদের সেই ভালোবাসার ছোঁয়াটা যেন আরও বাড়িয়ে দেন, সেই দিকে সবাইকে কাজ করতে হবে। আর আজকে সবচেয়ে ভালো লাগছে যেখানে তরুণ প্রজন্ম, নতুন ভোটার, যে সেই নতুন ভোটার দিয়ে আজকে এখানে আমার যাত্রা শুরু হলো। আমি নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারা যে আগ্রহ, তারা কিন্তু কিছুই জানে না, তারা জিয়া রহমানের অনেক কিছুই জানে না, তারা বিএনপি সম্বন্ধে তাদের সেরকম ধারণা, তারপরেও তারা দলকে ভালোবাসে কিসের জন্য দেখেছে, তার দাদাকে ভালোবাসতে দেখেছে, তার মা বাবাকে ধানের শীষকে ভালোবাসতে দেখেছে, সেটার পরিপ্রেক্ষিতে তাদেরও ধানের শীষের প্রতি মায়া চলে এসেছে। আর বিশেষ করে আমাদের নেতা জনাব তারেক রহমান তরুণ প্রজন্মকে অত্যাধিক স্নেহ করেন এবং তার একটাই লক্ষ্য, এই তরুণ প্রজন্মের জন্য আমাকে কিছু করতে হবে। এই তরুণ প্রজন্মের কথা কিন্তু সব সময় তার 31 দফার মধ্যে তোমরা দেখবে, তরুণ প্রজন্মের জন্য উনি সব রকম তার শিক্ষা, তার অর্থনৈতিক কর্মসংস্থান সব কিছু নিয়ে উনি আগামীতে কাজ করবেন। সেই আমি সবাইকে বলবো, আমরা এখানে সবাই এখানে উপস্থিত আছি, আমরা এই মানিকগঞ্জেরই সবার এক একটা সন্তান হিসাবে এই মানিকগঞ্জের দায়িত্ব আমাদের সবার। আমরা যে যেখানে থাকি, যে অবস্থায় থাকি, সবাই ঐক্যবদ্ধভাবে আগামী ধানের শীষের জন্য কাজ করব এবং এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হবে, সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকারের নেতৃত্বে থাকবে কে থাকবে না, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা মানবিক, সৃজনশীল এবং অর্থনৈতিক একটা সুন্দর অর্থনৈতিক বাংলাদেশ গড়ে তুলব। তো ধন্যবাদ সকলকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা বিশেষ করে আয়োজন করেছে এই অনুষ্ঠানের আয়োজকদের সকলের প্রতি ধন্যবাদ থাকলো তা খুব সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ ডিসেম্বর মাসে আপনাদের আবার প্রোগ্রাম হবে। এখানে অনেক শিল্পী আছে, সবার গান আমি শুনতে পারি নাই। ডিসেম্বর না ফেব্রুয়ারিতে, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে কখন করবেন? ফার্স্ট, হ্যাঁ 1 তারিখে, নির্বাচনের আগে ইনশাল্লাহ ওই ফেব্রুয়ারি মাসে এসে সবার গান শুনবো। কেউ মনে কষ্ট নেবেন না। আপনারা যারা যারা গান গেয়েছেন সবাই সুন্দর গান গেয়েছেন এবং হ্যাঁ আচ্ছা সবাই সুন্দর গান করেছেন। ইনশাল্লাহ আগামীতে ফেব্রুয়ারি মাসে এসে আপনাদের সবার গান শুনে যাব। আপনারা ভালো থাকুন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার বাবার মতন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করে যেতে পারি। ধন্যবাদ সকলকে। আর এখানে আমি লিটনের হাতে শিল্পীদের জন্য 30,000 টাকা দিয়ে গেলাম, তুমি এটা ভাগ করে তোমার হাতে দিয়ে গেলাম, তুমি দিয়ে দিও সবাইকে। আচ্ছা, ধন্যবাদ সকলকে।